স্বপ্ন সখী আশার পাখি ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমাদের বাড়ির থেকে ধান কুটতে গেছিলো, তো ওখান থেকে বাড়িতে চলে এসেছে আর একটু পরে বৃদ্ধি পড়ানো হবে। পুরোহিত মশাই চলে এসেছে। আর এদিকে আমার তো এখনও সেরকমভাবে ফটোশ্যুট করা হয়নি, তাই জন্য আর কি বাড়িতে এসে ফটো তোলা হচ্ছে। আর আমার বোনের সাথে রূপা, মনা এদের কারোর সাথে জানো তো একটা ফটোও তুলতে পারিনি। আর বাড়ির পাশে ওই বাড়িতে যাওয়া হয়েছিল, ওখানে শুধু আমি ছিলাম আর ওইদিকে আমার দুটো ভাই, তো এই দুজনের সাথে তোলা হয়েছে, নয়তো আর কারোর সাথেই কোনো ফটো তোলা হয়নি। আর আমাদের এখানে সেরকম কোনো জায়গাও নেই যে সেখানে গিয়ে তুলবো, ওই জন্য আর কি হয়ে ওঠেনি। আর এখন এইদিকে চলে এসেছি, বৃদ্ধি পড়াতে বসানো হবে এই জায়গাটাতে, আর এখন শাঁখা পরানো হবে। এটা হচ্ছে আমার একটা বৌদি হয়, এই বৌদি আমাকে শাঁখা পরিয়ে দেবে।
গেছে, এখন বৃদ্ধি করা হবে, তার জন্য আমি আর বাবা দুজনে বসেছি। আর প্রথমে ঘি দিয়ে নিয়ে হাতটাকে শুদ্ধ করা হলো, আর তারপরে এখন ওই যে কি একটা জল আর কি সেইটা দিয়ে হাতের মধ্যে নিয়ে মানে যেই সব নিয়মকানুন করার দরকার সেই সবগুলো এখন করা হচ্ছে। এর আগে কখনোই দেখিনি বৃদ্ধি কী করে করা হয় বা কিছু। সামনের বাড়ির বোনের যখন বিয়ে হয়েছিল তখন ছিলাম আমি একটু সময়, তো সম্পূর্ণটা জানি না, আজকে জানতে পারবো সব কিছুই। আর আমাদের বাড়িতে তো ক্যামেরাম্যান রাখা হয়েছে। এই দাদারা এসেছে ওদের বাড়ি ওইখান থেকে, মানে আমরা বোথ সাইড কাজ করাচ্ছি, তো ওদের বাড়ি ওখান থেকে এসেছে, তিনজন এসেছে। কালকে রাতের বেলাতে এসেছিল, ভোরবেলাতে যেই অধিবাস করা হয় সেইটা চেয়েছি রাখার জন্য, তারপরে শাঁখা পরানো সব কিছু আর কি রাখতে চেয়েছি, ওই জন্য ওই দাদারা কালকে রাতের বেলাতে এসেছিল। আর মানে যেরকম যেরকম চাইছে সেরকম সেরকম আর কি দেবে করে, তো সেই জন্য এই দাদাদেরকে বলা হয়েছে। আর ওই দাদাদের তো রাখা হয়েছে। আর তাছাড়া আমার ব্লগের জন্যও জানো তো কয়েকটা ভাইকে বলে রেখেছিলাম, তো ওরা চারজন এসেছে, সারাদিন থাকবে চারজনই। আর সন্ধ্যের পর থেকে মানে যখন আমাদের বাড়িতে খাওয়া দাওয়া শুরু হবে সেই সময় থেকে একজন থাকবে না, ও আবার আমাদের বাড়িতে ক্যাটারিং করবে। আর এদিকে বৃদ্ধি পড়ানো হয়ে গেছে, এখন মাথায় খই দিতে হয়, তাই জন্য এখন মা প্রথমে দিয়ে নিয়েছে, তারপরে এক এক করে চলেই এসেছে। আর সকালবেলা থেকে তো একটার পর একটা নিয়মও হয়ে যাচ্ছে। আজকের দিনটা জানো তো মনে হচ্ছে কি খুব তাড়াতাড়ি কেটে যাচ্ছে। ওইদিকে তো বৃদ্ধি পড়ানো হয়ে গেছে, আমার কাজ অল্প সময় ছিল, আর তারপর থেকে ফটো তোলা শুরু হয়েছে আমার। আর রূপাকে আর আমার মনাকে দুজনের সাথে দেখা হচ্ছে, কিন্তু সেভাবে ফটো তোলা আর হচ্ছে না। তো এখন ফটো তুলে নিচ্ছি। আজকের দিনটা চলে গেলে আর তো ফিরে পাবো না, এই ফটোগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে। অনেক ফটো তুলে নিয়েছি, এখন ঘরে চলে এসেছি। এই কাজটা করার বাকি ছিল। সবাই তো আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজুগুজু করে এই হলদি লুকে, কিন্তু আমি আর সেটা করব না, আমি একদম রিয়েল ফুল দিয়ে করব, রজনীগন্ধা আর গোলাপ। এটা ঠিক করা হয়নি আগের থেকে, তাই এখন বসে পড়েছি ঠিক করার জন্য। আর এর মধ্যেই চলে এসেছে আমাকে সাজানোর জন্য। ওর আসার কথা ছিল অনেকটা সকাল সকাল, কিন্তু একটু সমস্যার জন্য দেরি করে এসেছে। আর ভোরবেলাতে কয়েক গাল খাওয়া হয়েছিল দই খই, তো মা বলছে কি যে সারাদিন না খাও তাহলে এখন একটু খেয়ে নি, তাই জন্য মা এখন এসেছে। তবে যা এনেছে অতটাও খাইনি, অল্প একটু খেয়ে নিয়েছি। আর এদিকটাতে সাজগোজ হয়ে গেছে, চলে এসেছি কলা খেতে আমাদের বাড়ির পেছনে। বললাম না তোমাদেরকে যে আমাদের বাড়ির কাছে সেরকম কোনো জায়গা নেই, তো সেই জন্য এখানটাতে আসা হয়েছে। এখানে কিছু ফটোশ্যুট করব, তারপরে জল ভরতে যাওয়া হবে। আর জল ভরতে যাওয়ার ভিডিওটা তোমাদের পরের পার্টে দেবো। আসলে কি বলো তো, এডিট করতে না একটু সমস্যা হচ্ছে, নতুন জায়গাতে এসেছি বুঝতেই পারছো, আমাকে একটু সময় দাও, আমি তোমাদেরকে সব ভিডিওগুলো আস্তে আস্তে করে দিয়ে নেব। তো চলো তাহলে এই ভিডিওটা এখানেই রাখছি, পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।